আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তার ঠিক আগে থেকে, আগের প্রায় 11 দিন ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার নিজের ব্রত রাখছেন, তার করকমলেই প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং আমরা সারা ভারতবর্ষে তিনি সমস্ত মন্দিরে সাফাই অভিযান করার জন্য তিনি হচ্ছেন আহ্বান জানিয়েছেন। তাই আমরা যারা সনাতনী আছি, আমরা যারা বিজেপির কার্যকর্তা আছি, তারা ভারতবর্ষের সমস্ত জায়গাতে এই মন্দির সাফাইয়ের কাজ হাতে নিয়েছি। এই কর সেবা করা হচ্ছে আমাদের পক্ষ থেকে। আজ সিউড়ি নগর মণ্ডলের পক্ষ থেকে সিউড়ির রক্ষাকালীতলা মন্দির চত্বর আমরা পরিষ্কার করলাম। একে একে আমরা সিউড়ির সমস্ত মন্দির আগামী 11 দিন ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করব। আমরা সেখানে কর সেবা করে সাফাই অভিযান চালাবো এবং সমস্ত দেবতার কাছ থেকে আমরা প্রার্থনা করব যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং তারপরে ভারতবর্ষের শ্রীবৃদ্ধি কামনা হোক, ভারতবর্ষ বিকশিত ভারত বা উন্নয়নশীল দেশ থেকে উন্নত ভারতে পরিণত হোক।